বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন, যিনি বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষকে সম্মানিত করেছেন, সেই ডক্টর ইউনূস আজকে ছয় মাস এই দেশ শাসন করছেন, পরিচালনা করছেন। প্রিয় বন্ধুগণ, গত পাঁচ তারিখ থেকে আজকে নয় তারিখ পর্যন্ত বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আমি দুই একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। আমি একজন স্পষ্টবাদী রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে সম্মান করি, সম্মান দিতে জানি। যে সংবাদপত্র সাংবাদিক বন্ধুগণ বিগত দিনে নিগৃহীত হয়েছেন, বিনা কারণে জেলে গিয়েছিলেন, সত্য কথা প্রকাশ করতে গিয়ে মামলার আসামি হয়েছেন, তাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রিয় বন্ধুগণ, পাঁচ তারিখ থেকে আজকে নয় তারিখ পর্যন্ত বাংলাদেশে যে সমসাময়িক ঘটনাগুলো ঘটছে, এই বিষয় নিয়ে আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলার চেষ্টা করতে চাই। প্রিয় বন্ধুগণ, দেশ স্বাধীন করেছিলাম চুয়ান্ন বছর। দেশের মানুষ আশা করেছিল পাকিস্তান থেকে বাইরে এসে দেশ স্বাধীন করেছি, এমন দেশে বাস করব যে দেশে গণতন্ত্র থাকবে, যেই দেশে বৈষম্য থাকবে না, যেই দেশে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, যেই দেশে বিচার বিভাগে তার সুষ্ঠু বিচার করতে পারবে, যেই দেশে দুদক তার সাংবিধানিক কাজে বাধা পাবে না, যেই দেশের পুলিশ সরকারি আদেশ পালন করবে কিন্তু কোনো দলের সদস্য হবে না। এ আশা নিয়ে বুক বেঁধে খালি পায়ে হাফ প্যান্ট পরে সেদিন দুর্ধর্ষ পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। প্রিয় বন্ধুগণ, ইতিহাস কথা বলে। আমরা বাষট্টি দেখেছি, আমরা উনসত্তরে দেখেছি, আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমরা পঁচাত্তরে দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি। বাংলাদেশে শেখ হাসিনার শাসন দেখার সৌভাগ্য বাংলাদেশের মানুষের হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলে, আজকে অনেকে বলে স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানগুলো ভাঙ্গার কি প্রয়োজন।
বন্ধুগণ, আমার বক্তব্য হলো স্মৃতি বিজড়িত সেই অবস্থানগুলো আমি ভাঙ্গার পক্ষে নয়, কিন্তু জনগণ বলা শুরু করেছে যে স্মৃতি বিজড়িত আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে গত দুই তিন দিনে, সেই স্মৃতি বিজড়িত বাসভবন থেকে যখন আয়না ঘর নির্মাণ করা হলো, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদ করার কথা নির্দেশ দেওয়া হয়েছিল, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিনা কারণে গ্রেপ্তার করে খুন গুম করা হয়েছিল, যেই স্মৃতি বিজড়িত বাড়ির কথা বলেন, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে শেখ হাসিনা যখন বিচারককে নির্দেশ দিয়ে খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, যেই স্মৃতি বিজড়িত থেকে স্মৃতি বিজড়িত বাড়ি থেকে হারুনের মতো নেককার অফিসারকে দিয়ে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই স্মৃতি বিজড়িত ধ্বংস করে দিয়েছে বলে আমি মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। এমন স্মৃতি বিজড়িত বাসভবন আমরা চাই না যেখান থেকে অন্যায় কাজ করা হয়। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার, আপনারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তিন দিন আগে যখন ভারতে বসে শেখ হাসিনা বলে বক্তব্য দিবে, সরকার কি ঘুমিয়েছিলেন? যারা আজকে ডেভিল হান্ট তৈরি করেছেন, শয়তান ধরা কর্মসূচি শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা তো আপনাদের সমর্থক, আমরা তো ষোলো বছর আন্দোলন করেছি, আমরা ষোলো বছরের আন্দোলন তৃণমূল আজকে ছাত্র বৈষম্য আজকে আমাদের সমর্থন নিয়ে যেই সরকারকে বিতাড়িত করেছে, যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদেরকে বলেছে কেন শেখ হাসিনার ভাষণ বিআরটিসির মতো বিটিআরসির মতো প্রতিষ্ঠান থাকতে সেই ভাষণ বন্ধ করা হলো না? আজকে এই প্রশ্নটা জনগণ আপনাদের কাছে জানতে চায়, কিসের ফেক আইডি? যে ফেক আইডির মধ্য দিয়ে ভারত থেকে বসে শেখ হাসিনা বাংলাদেশে উস্কানি দিয়ে বাংলাদেশের মানুষকে অশান্তি করবে আর তত্ত্বাবধায়ক সরকারকে অশান্তিতে রাখবার চেষ্টা করবে, তাহলে এই সরকারের ভিতর, আপনাদের এই ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে। আগে শয়তানকে ধরুন।
এই শয়তানদের বিরুদ্ধে ডেভিল হান্ট করুন, তাহলে ওই গাজীপুরের বেঈমান জাহাঙ্গীর মাইকে আওয়াজ দিয়ে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের আন্দোলনে আজ বাংলাদেশে আওয়ামী মুক্ত হয়েছে, তাদের গায়ে হাত উঠত না। আপনারা যদি সজাগ থাকতেন, আপনারা যদি জনগণের আস্থার সরকার হয়ে থাকেন, তাহলে তিন দিন আগেই থেকে বলা হয়েছে হাসিনা বক্তব্য দেবে, সে বক্তব্য কি করে ইউটিউবে বিটিআরসি আসলো, জনগণ এটা জানতে চায়। তাই সরকার, আপনারা ব্যর্থ হলে ছাত্র বৈষম্যর আন্দোলন ব্যর্থ হবে। আপনাদের মনে রাখতে হবে, শেখ হাসিনা ষড়যন্ত্র করার জন্যই ভারতে গিয়েছে। হিন্দুস্তানের সমর্থন নিয়ে বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য হীন প্রচেষ্টা চালাবে। তাই আপনাদের এখনো সময় আছে, ডেভিল হান্ট তৈরি করে টোকাই ধরলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। ডেভিল হান্ট দিয়ে আপনি জাহাঙ্গীর গাজীপুরের কেন গ্রেপ্তার হলো না? কয়েকজন টোকাইকে গ্রেপ্তার করলে আওয়ামী লীগের এই ষড়যন্ত্র কশিন কালো বন্ধ হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে পত্রিকায় দেখলাম দুই হাজার চোদ্দ সাল থেকে অবৈধভাবে নির্বাচিত দুর্নীতিগ্রস্ত সন্ত্রাসী মাত্র তেতাল্লিশ জন এমপিকে গ্রেপ্তার করেছে, মাত্র পঁয়ত্রিশ জন মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। ছয় মাসে কি করেছেন জনগণ এখন বলা শুরু করেছে। জনগণ জানতে চায়, ছয় মাস পার হলো, দয়া করে বিএনপির দাবি, ন্যায্য দাবি মেনে নেন, নির্বাচন দেন। যতই বিলম্বিত হবে শেখ হাসিনার ষড়যন্ত্র আবারও শুরু হবে, আবারও সচিবালয়ে তারা আগুন দিবে, আবারও অস্থিতিশীল করে তুলবে। তাই বিএনপির দাবি কেউ কেউ সমালোচনা করেন, বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, তারেক রহমান ধৈর্য ধরেছে ষোলো বছর। তারেক রহমানের ধৈর্যের ফল পাঁচ তারিখে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরও তারেকের নির্দেশে বিএনপির কর্মী নেতারা আওয়ামী লীগের একটি কর্মীর গায়ে হাত উঠায় নাই। এটাই তারেক রহমানের অহংকার। আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাবো, ধৈর্য আপনি ধরেছেন। এখন সেই ধৈর্যের ভার যদি আওয়ামী লীগের ষড়যন্ত্র সচিবালয়ের প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র করে ব্যাঘাত সৃষ্টি করে, আমরাও আন্দোলনের কর্মসূচি আগামীকাল থেকে শুরু করব। বাংলাদেশে জনগণের আস্থা অর্জনকারী একটি নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে আমরা কর্মসূচি দিব এবং এই ইন্টারিয়াম গভর্নমেন্ট মানুষ যেন বলা শুরু না করে, নিরপেক্ষ সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। সময় থাকতে রোড ম্যাপ দিয়েছেন, দরকারে টাইম লাইন দেন নির্বাচনের। যত প্রলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুতগতিতে ছড়িয়ে উঠবে। তাই আমার বক্তব্য স্পষ্ট ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে, আমরা আপনাদেরকে সমর্থন করি, আমাদের সমর্থন আপনাদের কাছে আছে, কিন্তু আইন শৃঙ্খলা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি রুখতে না পারেন, এই সমর্থন থাকলেও এই সমর্থন রাখা যাবে না। রোজা আসছে, দয়া করে সিন্ডিকেট ভাঙুন, গ্রেপ্তার করুন বাকি সন্ত্রাসী দুর্নীতিগ্রস্ত এমপি, সচিব, মন্ত্র মন্ত্রী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুন।